ভারত সমর্থক সেনাবাহিনীর যে অংশটা, এটা জেনারেল ওয়াকারের মানে নেতৃত্বে এখনো অ্যাক্টিভ, এবং তার যে core adviser director military intelligence brigadier general Selim Azad এবং আর্মি সিকিউরিটি ইউনিটের এএসইউ ব্রিগেডিয়ার জেনারেল শামস, এরা প্রত্যেকেই ভারতের সাথে কানেক্টেড প্রশিক্ষণ এবং অন্যান্য কিছুতে। তারা কন্টিনিউয়াস জেনারেল ওয়াকারকে অ্যাডভাইস করতেছে। জেনারেল ওয়াকারের সরকার it runs like a parallel government. আমরা দেখলাম দুই দিন আগে জেনারেল ওয়াকার আবার প্রফেসর ইউনূসকে গিয়ে বলেছেন যে কি বলে উনি সরকারকে সম্পূর্ণ সাপোর্ট করবেন। কেন? উনি তো দুই তিন মাস পর পরে আরো অনেকবার আগে দিয়েছিলেন, ওগুলা কি এক্সপায়ার হয়ে গেছে? উনি যে দিয়েছিলেন যে সরকারের প্রতি তার বিশ্বস্ততা আছে এবং তার উপর নির্ভর করতে পারে, তার কারণ কি? কারণ প্রতিবার উনি এক একটা কাজ করতেছেন, উনি উনার শপথ ভঙ্গ করতেছেন। এইবার উনি কি করেছেন, উনি প্রধান বিচারপতির কাছে গিয়েছেন, গিয়ে ওখানে ওনাকে একটা ইয়া দিয়েছেন, তত্ত্বাবধায়ক সরকার ইয়া করে নতুন একটা সরকার। বলবো যে জাতীয় পার্টি আওয়ামিলীগ গ্রুপে ফিরে আসবে। আমি অ্যাকচুয়ালি আঠারোই আগস্ট ফেসবুকে দুইটা পোস্ট শেয়ার করেছিলাম যে এটা আমি জেনেছি একটা আওয়ামী লীগের কোর গ্রুপ থেকে যে তারা এটা ভারত বলি বা আওয়ামিলীগ বলি, তাদের অল্টারনেটিভ অনেকগুলো প্ল্যান ছিল যে তারা কিভাবে নেক্সট নির্বাচনে, যেহেতু আওয়ামিলীগ নিষিদ্ধ করেছে কাদের মাধ্যমে। অ্যাকচুয়ালি ডিজিএফআই, আমি নাম ধরেই বলছি, আর্মি সিকিউরিটি ইউনিট, এরা মানে আমি আর্মি সিকিউরিটি ইউনিটে তিনবার চাকরি করেছি, যেটা সেনা প্রধানের গোয়েন্দা সংস্থা, এটা কখনোই রাজনৈতিকভাবে ইনভলভ হয়নি। কিন্তু আমরা এই নূরের উপর হামলার সময় কিন্তু আমরা দেখেছি ব্রিগেডিয়ার জেনারেল শামস তার সাথে ফোনে কথা বলেছে, এবং আমি যেটা জেনেছি সেটা হচ্ছে নূরের সাথে কন্টিনিউয়াস যোগাযোগ ছিল সবসময় এই ব্রিগেডিয়ার জেনারেল শামসের, এবং তারা মেইনলি অনেকগুলো সংস্থা, কতগুলো অল্টারনেটিভ নতুন দল এদের সাথে যোগাযোগ রাখতেছিল টু মেক এ অল্টারনেটিভ, যে আওয়ামী লীগের কামব্যাক কিভাবে হবে। এবং ফাইনালি আমি আঠারো তারিখে কনফার্ম হয়েছে, আমি এটার ব্যাপারে নজর রাখতেছিলাম যে এরা অ্যাকচুয়ালি ফাইনালি তারা ডিসিশন নিয়েছে তারা জাতীয় পার্টিকেই সাপোর্টটা দিবে আওয়ামী লীগের লোকজন, এবং আওয়ামী লীগের ব্যানারে যারা আছে তারা জাতীয় পার্টির ওখান থেকে ভোটে দাঁড়াবেন এবং সবাইকে আহ্বান জানাবেন যারা আওয়ামী লীগকে সাপোর্ট করে তারা জাতীয় পার্টিকে ইয়ে করবে। আমি আঠারো তারিখে ফেসবুক স্ট্যাটাস দিয়েছি এবং বর্তমানে this is a reality. এখন বাকি সরকার ভিতর বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত তথ্য আসছে, এটা এখন নিশ্চিত যে তারা জাতীয় পার্টি, এবং এই জাতীয় পার্টিকে যখন পাওয়ারে নিয়ে আসা হবে তখনই এই যারা ছোট ছোট দলের সাথে যারা ব্রিগেডিয়ার শামস বা ডিজি ডিজিএফআই তারা যোগাযোগ রক্ষা করতেছিল, তারা একটু রেস্টলেস হয়েছে এবং নূরও এটার মধ্যে অন্তর্ভুক্ত। আদারওয়াইজ আপনি একটা চিন্তা করে দেখেন যে জাতীয় পার্টির দলটা একটা অবশ্যই নূরের দল থেকে অনেক বড় দল, কিন্তু সে ডিসিশন, সে মার্চ টু জাতীয় পার্টি অফিস বা এই ধরনের একটা ঘোষণা দেওয়ার জন্য নূরের দল একটা খুবই ছোট দল, এবং তাকে বারবার ব্রিগেডিয়ার জেনারেল শামস বলেছিল এটা না করার জন্য। তার মানে হচ্ছে, এবং পরবর্তীতে আমরা দেখেছি যে জাতীয় পার্টির নেতাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী এসকর্ট করে তাদেরকে সেফ এক্সিট দিয়েছে। তার মানে হচ্ছে এখানে যারা ভারত সমর্থক সেনাবাহিনীর যে অংশটা, এটা জেনারেল ওয়াকারেরা মানে নেতৃত্বে এখনো অ্যাক্টিভ, এবং তার যে core adviser director military intelligence brigadier general Selim Azad এবং আর্মি সিকিউরিটি ইউনিটের এএসইউ ব্রিগেডিয়ার জেনারেল শামস, এরা প্রত্যেকেই ভারতের সাথে কানেক্টেড প্রশিক্ষণ এবং অন্যান্য কিছুতে। তারা কন্টিনিউয়াস জেনারেল ওয়াকারকে অ্যাডভাইস করতেছে, এবং এই কারণেই যখন নূর দেখেছে যে তাদের মধ্যে একটা ডিসপিউট হচ্ছে, যে তারা যে সাপোর্টটা গোয়েন্দা সংস্থার মাধ্যমে পাচ্ছিল পাচ্ছে না, তখন তারা এই জাতীয় পার্টির এগেনস্টে দাঁড়ানোর পরিকল্পনা করেছে। এবং সেনাবাহিনী চেয়েছে, সেনাবাহিনী আমি বলবো না, সেনাবাহিনীর সেই বিপদগামী আমি বলবো, যারা এখনো ভারতের আনুগত্যের উপরে ভরসা রাখে, তারা যে সমস্ত রাজনৈতিক দল নতুন হয়েছে তাদেরকে একটা শিক্ষা দেওয়ার জন্য যে তারা হোস্টাইল হইতে পারে, তারা যদি এই ধরনের কোনো যেটা মব বা পাবলিক গ্যাদারিং যদি হয়, হোস্টাইল গ্যাদারিং হয়, তাদের উপরে শক্তি প্রয়োগ করবে। এটা যদি রাইট ওয়াশ হইতো, যখন নূর যখন তার নিজের অফিসের সামনে একটা প্রেস ব্রিফিং করতেছিল, তখন পুলিশ এবং সেনাবাহিনী আক্রমণটা করেছে। আপনারা চিন্তা করেছেন, সে যদি ওখান থেকে একটা প্রেস ব্রিফিং এর পরে রওনা দিত, তখন যদি তাদের উপরে অপারেশনটা হইতো বা অ্যাটাকটা হইতো, আপনি মেনে নিতে পারতেন যে they are trying to do some vandalism, so তাদের উপরে পুলিশ এবং ইয়া পুলিশ এবং আইন শৃঙ্খলা সেনাবাহিনী আক্রমণ করেছে। কিন্তু আমরা স্পষ্ট দেখেছি সে যখন ভিডিওর মাধ্যমে তখন তার নিজের অফিসে করতেছে, তখন সেনাবাহিনী সেনাবাহিনী এবং পুলিশ আক্রমণ করেছে, যেটা স্পষ্ট ইঙ্গিত বহন করে যে তারা এখানে একটা ক্রাইসিসটা লাগানোর জন্য আইন শৃঙ্খলা বাহিনী দায়ী। এবং আমি আজকে দেখলাম যে একটা কমিটি গঠন করা হয়েছে জাতীয় পর্যায়ে, একটা এটা কি বলে একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে জাতীয় পর্যায়ে, এই যে হ্যাঁ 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 বিচার বিভাগ, সরি বিচার বিভাগের তদন্ত কমিটি একটা গঠন করা হয়েছে, যে এটার মধ্যে কারা দোষী এটা বের করার জন্য।
তদন্ত কমিটি, হ্যাঁ।
এটা একটা সরকারের রাইট স্টেপ। বাট আমি যেটা মনে করি যে জাতীয় পার্টি হচ্ছে এমন একটা দল যাকে আমরা আমাদের কমন নলেজে আমরা সবসময় আগে থেকেই জানি General Ershad used to work with India, এবং এর মধ্যে জাতীয় এই আওয়ামিলীগ সরকার যখনই যে কয়টা ইলেকশন করেছে তা আমরা দেখেছি জেনারেল এরশাদের উপরে যখন উনি জীবিত ছিলেন ভারত এসে প্রভাব বিস্তার করেছে তাদের বিভিন্ন রাজনৈতিক এবং কূটনীতিকের মাধ্যমে। এবং শেষ যেটা সালাম মৌলানা সালাম ভাই যেটা বললেন যে জি এম কাদের ইন্ডিয়া থেকে এসে বলেছে যে উনি কিছু বলতে পারবেন না ইন্ডিয়ার পারমিশন ছাড়া, এটা হচ্ছে স্পষ্ট যে সে ভারতের কথায়, ভারত তাদের নীতি নির্ধারণী করে হচ্ছে ভারত আসে ভারত থেকে। সো এইরকম একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে যেখানে আমাদের দুই হাজার লোক নিহত, আহত, তিন কত তিরিশ হাজারের মতো আহত হয়েছে, এই আত্মত্যাগটা যেটার জন্য হয়েছে সেটার জন্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। এখানে আলোচনা এসছে যে আওয়ামী লীগকে প্রথমে সরকার নিষিদ্ধ করতে চায়নি, এবং আমি যেটা জানি ওয়েস্ট ওয়েস্টার্ন বিভিন্ন সরকার থেকে এটার উপর প্রেশার ছিল, কিন্তু শেষ পর্যন্ত জনগণ জনগণ কিন্তু প্রেশার দিয়ে তাকে এটা করতে বাধ্য করেছে। আমি মনে করি এখন যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা না হয় তাহলে সেই আওয়ামী লীগ আর আওয়ামী লীগ আর এমন একটা জাতি, একটা কাল্ট, যেটা ধর্ম, তাদের নবী হচ্ছে শেখ মুজিবুর রহমান। এই একটা দলকে যারা এখন পর্যন্ত, আমি এই যে আমেরিকাতে আছি, আমেরিকাতে আমি যে সমস্ত গ্যাদারিং এর মধ্যে হাজির হই, যারা আওয়ামী লীগের সাপোর্টার তারা এসে আমাকে জিজ্ঞাসা করে হাজার তিনেক নাকি পুলিশ মারা গেছে, চোদ্দ হাজার ছাত্র জনতা মারা গেছে, এটা কি বিশ্বাসযোগ্য? মানে উদ্ভট সব কথাবার্তা। যেটা হচ্ছে আমি তখন বললাম এটা তো ইউএন এর রিপোর্টে আসছে যে এই এই লেথাল ওয়েপন ব্যবহার করেছে বিভিন্ন আওয়ামী লীগের যে সমস্ত যারা অংশগ্রহণ, তারা সবাই অংশগ্রহণ করেছে, তারা এটা ইয়া বিশ্বাস করতে রাজি না। সো এটা বোঝা যায় যে আওয়ামীলীগ এমন একটা সংগঠন, তাদেরকে যদি আমরা কোনো সুযোগ দেই, কোনো সুযোগ দেই এবং জাতীয় পার্টির মাধ্যমে আসতে দেই, এটা বাংলাদেশে ভবিষ্যতে একটা ডিজাস্টার হিসেবে হবে। সো আমি মনে করি জাতীয় পার্টিকে অ্যাকচুয়ালি নিষিদ্ধ করা ছাড়া আর কোনো উপায় নাই। আদারওয়াইজ এই উসিলায় এটার মাধ্যমেই এই আওয়ামীলীগ আবার এই তাদের রাজনৈতিকভাবে তারা কার্যক্রম করার সুযোগ পাবে। এবং এটা আমি বলবো যে ভারত এবং আওয়ামীলীগ তারা সবসময় মানে সমস্তগুলা ডিম এক ঝুড়িতে রাখে না। There are some other political parties যেগুলোর নাম আমি এখনো বলবো না। যখন আমি ইনফরমেশন পাবো এবং অন গ্রাউন্ডে এটা নিয়ে মুভমেন্ট দেখবো, তখন কারা কারা আওয়ামী লীগের অল্টারনেটিভ হিসেবে আসার চেষ্টা করবে সেগুলো আমি বলার চেষ্টা করবো আমার ফেসবুকে। যেভাবে বলেছিলাম যে এই বর্তমান ডিসিশনে হচ্ছে এই জাতীয় পার্টি আসবে আওয়ামীলীগ হয়ে। সো আমি মনে করি বাংলাদেশের জন্য, আর এখানে আরেকটা জিনিস বলি, আজকে যে যে অগ্নিসংযোগ করা হয়েছে জাতীয় পার্টির অফিসে, এটা আমি নিন্দা করি, এটা নিন্দা করি। এবং তারা এই নূরের পার্টি হয়তোবা এই জিনিস কাজটা করেছে, বাট সরকারকে এটা আমলে নিতে হবে যে জাতীয় পার্টি বর্তমানে এমন একটা সংস্থা, আমি যদি একজন সিভিলিয়ান হিসেবে, একজন প্রাক্তন মিলিটারি অফিসার, প্রাক্তন গোয়েন্দা অফিসার হিসেবে আমার লিঙ্ক দিয়ে যদি আমি এই তথ্যগুলা জানতে পারি এবং পরবর্তীতে এটা সত্য প্রমাণিত হয়েছে, আমি কিন্তু মেজর সাদেক যে আওয়ামী লীগকে যে ট্রেনিং দিচ্ছে, এটা কিন্তু আমি দুই দিন এটা বলার পরে কিন্তু দুই দিন লোকজনের খালি গালি গালি খেয়েছি যে আমি গুজব ছড়াচ্ছি।
জি।
আমার দেশ যদি এটা ইনভেস্টিগেশন না করতো তাহলে কিন্তু বাকি কোনো মিডিয়া এটাকে করতো না, আমি গুজববাজি থেকে যেতাম। বাট আমি গ্যারান্টি দিয়ে বলতেছি যে বর্তমানে ডিসিশন হচ্ছে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ আসবে, এটা আমাদের কোনোভাবেই আমি মেনে নিতে পারবো না, আমরা কেউ মেনে নিতে পারবো না। এবং বর্তমানে সরকার যে এই যে নূরের দল যে এই যে মব বলেন আর যাই বলেন, কিন্তু একটা আমাদের জাতীয় সকলের আমাদের দেশের জনগণের মনের কথাটা বলেছে, সেটা হচ্ছে আমরা চাই বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি কোনো ভারতীয় আধিপত্যবাদের মাধ্যমে হবে না, এবং ভারতীয় আধিপত্যবাদের মাধ্যমে না হইলেই আমাদেরকে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। যা এই জাতীয় পার্টির পিঠে সর হয়ে আওয়ামী লীগকে আসার কোনো সুযোগ দেওয়া যাবে না। এবং এটা যদি আমি না করতে পারি, এই যে নূরের দল যে ছোটখাটো এই মবটা আজকে রাতে করেছে বা এর কিছুদিন আগে করেছে, এটা ফিউচারে জনগণকে আবার ঐক্যবদ্ধ করবে জাতীয় পার্টির এগেনস্টে এবং সরকারের এগেনস্টে। আমি বলবো প্রফেসর ইউনূসের সরকার বর্তমানে আমরা যত কিছুই বলি আহ উনাদের ব্যর্থতা লিস্ট কম নেই। এর মূল কারণ হচ্ছে আমরা এখন বর্তমানে সবাই জানি যে উনার সরকার এবং জেনারেল ওয়াকারের সরকার it runs like a parallel government. আমরা দেখলাম দুই দিন আগে জেনারেল ওয়াকার আবার প্রফেসর ইউনূসকে গিয়ে বলেছেন যে কি বলে উনি সরকারকে সম্পূর্ণ সাপোর্ট করবেন। কেন? উনি তো দুই তিন মাস পর পরে আরো অনেকবার আগে দিয়েছিলেন, ওগুলা কি এক্সপায়ার হয়ে গেছে? উনি যে দিয়েছিলেন যে সরকারের প্রতি তার বিশ্বস্ততা আছে এবং তার উপর নির্ভর করতে পারে, তার কারণ কি? কারণ প্রতিবার উনি এক একটা কাজ করতেছেন, উনি উনার শপথ ভঙ্গ করতেছেন। এইবার উনি কি করেছেন, উনি প্রধান বিচারপতির কাছে গিয়েছেন, গিয়ে ওখানে ওনাকে একটা ইয়া দিয়েছেন তত্ত্বাবধায়ক সরকার ইয়া করে নতুন একটা সরকার বানানোর জন্য। সো উনি উনি জাতির কাছে শপথ ভঙ্গ করেছেন এবং এটা যদি প্রফেসর ইউনূস একটার পর একটা ওনার নাফরমানি যদি মেনে নেন, তাহলে ফিউচার ভারত যেটা চায় ওইটাই হবে, বাংলাদেশের মধ্যে একটা কেওয়াস হবে। এবং প্রফেসর ইউনূস যে ইগনোর করতেছেন জেনারেল ওয়াকার যে পাঁচজন যাদের জেনারেল যাদের নামে ওয়ারেন্ট ইস্যু হয়েছিল তারা ভারতে পালিয়ে যেতে সাহায্য করেছে, এবং বাংলাদেশ সরকারকে এখন যেভাবে একটা অস্থিতিশীল করার চেষ্টা করতেছে।
জি, না, মোশাহিদুর রহমান দ্বিতীয় পর্যায়ে আছে, শেষ করতে হবে।
এবং আচ্ছা অলরেডি আমরা জানি যে এস আলম গ্রুপ আড়াই কোটি টাকা আড়াই হাজার কোটি টাকা স্যাংশন করেছে বাংলাদেশে অস্থিতিশীল এবং ইয়া করার জন্য। সো এটা যদি আমরা জাতীয়, এটা হবে হচ্ছে জাতীয় পার্টির মাধ্যমে এবং সেনাবাহিনীর যে সমস্ত অংশ আছে যারা প্রফেসর ইউনূসের সাথে প্রতি লয়াল না, এবং এই জন্যই তাদেরকে বারবার বলতে হয় যে আমি আপনার প্রতি লয়াল এবং জাতীয় নিউজ করতে হয় এটার জন্য। সো আমি মনে করি যে প্রথমে হচ্ছে যে এই বর্তমান সমস্যা অনুযায়ী প্রফেসর ইউনূসকে জেনারেল ওয়াকার প্লাস হচ্ছে যারা এই ভারতপন্থী জেনারেল আছে তাদেরকে আউট করতে হবে এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে।